নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি অসাধারণ এক সয়াবিনের রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করছি। প্রথমেই একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে এলে আমি এখানে এক কাপ পরিমাপ সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিন দিয়ে এবারে হাই ফ্লেমে ফুটতে দেব। যখন সয়াবিনটা ফুটতে শুরু করবে, ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা চাপা দিয়ে আমি দু থেকে তিন মিনিট সয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি। তিন মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে ঠান্ডা হতে সময় দেব। ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে হাতের সাহায্যে আমি সয়াবিনগুলোকে চিপে নেব। চিপে সয়াবিনের জলটা বাদ দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভীষণই সুস্বাদু হয়। যদি এভাবে সয়াবিনের রেসিপি করা হয় তাহলে মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে এই সয়াবিন আলুর তরকারি রেসিপি। তো আমার সমস্ত সয়াবিনগুলো চিপে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নেব। এবারে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আমি দুটো বড় সাইজের আলুকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। এবারে নুন হলুদ গুঁড়ো দিয়ে হাই ফ্লেমে আলুর টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। ভালো করে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। নাড়তে চাড়তে আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে তুলে নেব। সেই তেলের মধ্যেই ভেজে নেব সয়াবিন। সমস্ত জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি আর হলুদ গুঁড়ো দিলাম না, যেহেতু তেলের মধ্যেই হলুদ রয়েছে। এবারে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি আঁচটাকে মিডিয়ামে রেখে। মিডিয়াম ফ্লেমে নাড়তে চাড়তে সয়াবিনগুলো বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে। সয়াবিনের কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে। এবারে সয়াবিনগুলোকেও নামিয়ে নেব। সয়াবিনগুলোকে নামিয়ে নেবার পর সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে, ফোড়নের জন্য দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো তেজপাতা, ওয়ান ফোর স্পুন গোটা জিরে।
এবারে ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। তেলের উপরে নুন হলুদ দিলে খুব সুন্দর একটা কালার আসে। ভালো করে নেড়ে এবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে এসছে দিয়ে দিলাম বাটা মশলা। আমি হাফ টেবিল স্পুন গোটা জিরে, হাফ টেবিল স্পুন গোটা ধনে, রসুন, আদা আর তিনটে শুকনো লঙ্কাকে একসঙ্গে বেটে রেখেছিলাম। সে বাটা মশলা দেওয়ার পর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল। এবারে সমস্ত উপকরণকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নাড়তে চাড়তে মশলাটা কিন্তু কষে আসবে। খুব ভালো করে কষিয়ে নিলে রান্নার স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ নাড়তে চাড়তে মশলাটা কিন্তু খুব সুন্দর কষে এসছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলু সয়াবিন। আলু সয়াবিন দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট সময় ধরে আলু আর সয়াবিনকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে সয়াবিনকে মিশিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো সয়াবিনের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। আঁচটাকে অবশ্যই মিডিয়ামেই রাখবে, কখনোই হাইতে রাখবে না, তাহলে মশলা পুড়ে যেতে পারে। তো ভালো করে কষিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি, তোমরা চেষ্টা করবে উষ্ণ গরম জল দেওয়ার, তাহলে রান্নার স্বাদ ভালো আসবে। পরিমাণ মতো জল দিয়ে এবারে নেড়ে মিশিয়ে নিয়ে আমি ফ্লেমটাকে হাইতে করে দেব ঝোলটা ফোটার জন্য। যখন হাই ফ্লেমে ঝোলটা ফুটে আসবে তখন আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে দশ থেকে বারো মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। বারো মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসছে। সবশেষে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়োকে এবার খুব ভালো করে নেড়ে সয়াবিন আলুর তরকারির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আলুগুলো কতটা ভালো সিদ্ধ হয়েছে। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, যাতে গরম মশলার সুন্দর ফ্লেভারটা পুরো ঝোলের সঙ্গে মিশে যায়। ফিরে আসবো পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর এবার গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে পরিবেশন করব। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তোমরা সকলে এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।